মানুষের আহাম্মকি। তারপরে আইনস্টাইন বলছে, তবে দ্বিতীয়টা নিয়ে আমার কোনোই সন্দেহ নেই। এরা হচ্ছেন এই জ্ঞান খাটো ধাঁধা যারা খুঁজে বেড়াচ্ছেন, তারা সম্ভবত আসলে শেখ হাসিনার যে উন্নয়ন যজ্ঞ, কর্মযজ্ঞ নিয়ে যারা এই ধরনের ধাঁধা উত্থাপন করছেন, তারা আসলে কোনো না কোনো তাদের ধান্দা আছে, ধাঁধার পিছনে ধান্দা, এবং তা আছে জ্ঞানের বিভ্রান্তি, আছে আহম্মকি। আসলে তাদের নিয়তে নিয়ত নিয়তে বড় কোনো সমস্যা আছে। আমাদের অর্থনীতিবিদদের নিয়ে খুব শ্রদ্ধেয় পঞ্চাশ ষাট সত্তর দশকের কেনেথ গলব্রেথ, একসময় রাষ্ট্রদূতও ছিলেন ভারতে, মার্কিন যুক্তরাষ্ট্রে। আমাদের খুব আক্ষেপ আছে যে কেনেথ গলব্রেথ কেন নোবেল পুরস্কার পাননি। তিনি একটি কথা বলেছিলেন, তিনি বলেছিলেন যে অর্থনীতিবিদরা ভান ভনিতা পটু, ভান ভনিতা করতে পারে খুব, জ্ঞান নিয়ে অযৌক্তিক বাহাদুরি করে, জোর করে সম্মান পেতে চায়। অর্থনীতিবিদদের মধ্যে সম্মান পাবার এক গভীর আকাঙ্ক্ষা ও মহাবিজ্ঞানী হবার ভাব ভাব ভনিতা উদ্ভূত এক ধরনের আশা ও বিশ্বাস আছে। আসলে অর্থনীতি বিজ্ঞান আপনারা অনেকেই খুব জটিল মনে করেন, nothing but a subject of a very strong common sense. সমস্যা হলো common sense is very uncommon. আমি আপনাদের উদ্দেশ্যে শেষ কথাটা যেটা বলতে চাই, যে আমরা দৃঢ়ভাবে বিশ্বাস করি যে শেখ হাসিনা যে উন্নত, জনকল্যাণকামী, স্মার্ট বাংলাদেশের স্বপ্ন দেখছেন তা বাস্তবে রূপ নেবে। অন্তত তিনটে কারণে, বহু কারণ বলতে পারেন, তিনটে কারণে তা বাস্তবে রূপ নেবে। প্রথম কারণ, পৃথিবী পাল্টায়, পৃথিবী চেঞ্জ হয়, সরল রেখা মেনে নয়, লিনিয়ার না ঘটনাটা, তা পাল্টায় লাফ দিয়ে, বড় লাফ দিয়ে, উল্লম্ফন দিয়ে। আর এটাই উন্নয়ন ইতিহাসের কথা। দ্বিতীয় কথা, ওই বড় লাফ দিতে দরকার হয় দূরদৃষ্টিসম্পন্ন সাহসী নেতৃত্ব। আর শেখ হাসিনা হলেন সেই নেতা যিনি জানেন কখন কত বড় লাফ দিতে হয় এবং কত সাহস সাহস নিয়ে তা দিতে হয়। শেষ কথা, বঙ্গবন্ধুর আদর্শের কর্মী, উনি একাশি সালে ফিরে বলেছিলেন, আশাবাদী জাগ্রত মানুষ, যেটা আমি বললাম ধার করে, শেখ হাসিনা তো ইতিমধ্যেই এসব প্রমাণ করেছেন।
দৃশ্যমান প্রমাণ। তাহলে প্রশ্ন, উন্নত বাংলাদেশ, সোনার বাংলাদেশ, স্মার্ট বাংলাদেশ গড়তে বাধা কোথায়? আমরা মনে করি না পথটা মসৃণ, কিন্তু আমরা মনে করি যা এখন অসম্ভব বলে মনে হচ্ছে তা সম্ভব হবে এবং তা শেখ হাসিনার নেতৃত্বেই সম্ভব হবে। সমবেত সুধী, সবশেষে আপনাদের কাছে একটা বিষয়ে ক্ষমা চেয়ে নিতে চাই। ক্ষমা প্রার্থী এই জন্য যে মাননীয় প্রধানমন্ত্রীর উপস্থিতিতে আমাদের আজকের আয়োজন বেশ কিছু ক্ষেত্রে আমাদের সাধ্যের চেয়ে বেশি, আমাদের মানে অর্থনীতি সমিতির। সুতরাং ভুল ত্রুটি ইতিবাচক হলে ইতিবাচক সমালোচনা করবেন, ভবিষ্যতে ভালো করার সুপরামর্শ দেবেন, তবে আজকেরটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দৃষ্টিতে দেখবেন। আপনাদের সবাইকে ধন্যবাদ। আপনারা সবাই পরিবার পরিজন স্বজন নিকটজন সহ ভালো থাকুন, সুস্থ থাকুন। আমরা বঙ্গবন্ধু কন্যা মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা, আপনাকে আবারও আমাদের ধন্যবাদ। আপনার প্রতি আমরা কৃতজ্ঞ। আমরা আপনার সুস্থ শতায়ু কামনা করি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।